আমার অনেক কলিজার বোনেরাই বলেন, আপু তুমি যে আসাম আলু খাও এটা আসলে কষ হয়, এটা খেতে পারি না, এটা দিয়ে তরকারি রান্না করলে একটুও খাওয়া যায় না, মানে মাংস দিয়ে রান্না করলে একটুও খাওয়া যায় না। তাদেরকে বলবো ভিডিওটি ফলো করেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ibrahim and Sharmin blog. তো আজকে আমি হচ্ছে আসাম আলু দিয়ে মুরগি রান্না করব। মুরগি দিয়ে আসাম আলু বা আসাম আলু দিয়ে মুরগি রান্না করব। এর জন্য দেখেন আলুগুলো কেটে নিয়েছি। আলুটা অনেকেই চেনেন, যারা চেনেন তো ভালো, মানে হচ্ছে ভালো, আর যারা না চেনেন তারা একবার সার্চ নিয়ে দেখে নেবেন। তো যাই হোক, আমি ভালো এভাবে কেটে একটু পানি দিয়ে লবণ দিয়ে আমি একটু হলুদ দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিব। যারা বলেন কষ লাগে আপু, তাদের জন্য এই রেসিপিটি। তো হচ্ছে এভাবে সেদ্ধ করে মানে প্রথম বলক আসার সাথে সাথে আমি নামিয়ে ফেলবো। তাহলে যে কষটা দেখেন কষে কীরকম মানে লাল হয়ে গেছে, এটা দেখেই বোঝা যায় যে কী পরিমাণ কষ থাকে এটাতে। আর এই জন্যই তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। আর আমি যেহেতু সহজভাবে রান্না দেখাই, এই জন্য আমি মুরগিটা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি যা যা প্রয়োজনীয়, মানে দারুচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা। লবণ দিয়েছি স্বাদ মতো, তৈল দিয়ে দিয়েছি, আর দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া। তো এই তো মশলা সব কিছু দিয়ে আমি হচ্ছে তো মানে মাংসটাকে একটু কষিয়ে নেব। সহজ রান্নার ক্ষেত্রে এটা। আর আপনারা যদি একটু সময় নিয়ে রান্না করতে চান তাহলে কাঁচামরিচ, পেঁয়াজ এটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি। যারা সহজভাবে রান্না করতে চান তারা এভাবে করতে পারেন, আর না হয় পেঁয়াজ হচ্ছে ফোড়নের মাধ্যমে যেভাবে মশলা কষিয়ে তারপরে মাংসটা দিয়ে সেভাবে করতে পারেন। যাই হোক, মশলাটাকে ভাজা ভাজা একটু কষিয়ে নেব আষ্টে গন্ধটা যাওয়ার জন্য, মানে মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটা। এরপর আমি এখানে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিব। তো আলু দেওয়ার ক্ষেত্রে দেখেন আলুটা অক্ষতই আছে, কালারটা কত সুন্দর, কতটা ইয়াম্মি দেখাচ্ছে, আর খেতেও মানে হচ্ছে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। তো আমি এটাকেও ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে আমি এখানে হচ্ছে কুসুম গরম পানিটা অ্যাড করব, যেহেতু আলুটাও আগে থেকে সেদ্ধ করা, মাংসটাও হচ্ছে একটু কষানো। তো ভালোভাবে কষানো, ভাজা ভাজা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার যে আমি একটু কুসুম গরম পানি বা ভালোই ফুটন্ত গরম পানিও দিতে পারেন। দিয়ে এখানে হচ্ছে আমি যেহেতু টমেটোর ধনিয়া পাতার সিজন, এই জন্য টমেটোটা দিয়ে দিয়েছি। অনেকেই মুরগিতে টমেটো খান না, যারা খান না তারা একবার দিয়ে দেখবেন আসলে টেস্টটা কেমন হয়। ভালো লাগলে খাবেন, না হলে স্কিপ করে যাবেন। এরপরে দেখেন আমার রান্না তো একবারে শেষের দিকে। এখন আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা থাকলে আর আমি শেষে মাংসেতে বা মুরগিতে আমি কোনো প্রকারই হচ্ছে জিরা দিই না, ধনিয়া পাতাটাই দিয়ে থাকি। এটা আমার কাছে ভালো লাগে, আপনারা স্কিপ করতে পারেন। যাই হোক, তো এই তো এভাবে আসাম আলুটা রান্না করে দেখতে পারেন। দেখেন কত সুন্দর কালার হয়েছে আর খেতেও অনেকটা ইয়ামি বা টেস্টি হয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।